লা ইলাহা হরনি পাপং ইল্লাল আম্মা পরম পদম জন্ম বয়খণ্ড পরাবতী জপে নাম মুহাম্মদ। তাই বলে কি তাদের কালমা পড়ায় তাদের ঈমান আনা হবে নি? বলেন কালেমার হক ৩টি, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। আরে ঔষধ খাইতে দিছি, ঔষধ যদি প্রেসক্রিপশন অনুযায়ী কিনে নিয়ে এসে দিনে 3 বেলা নজরদারি করেন, নজর বোলায় দেন, রোগ ভালো হবে নি। কথা কন না যে ওষুধ খান নাই, আপনি ওষুধ বের করে করে খালি দেখছেন, এটা সকালবেলা খাবার দিয়েছে, ভালো হবে নি, দুপুর বেলা বের করে দিয়েছে নাকি সেবন করা লাগবে। তো কালিমা পড়লেই যে মুসলমান হওয়া যাবে না, না রে মুসলমান না। কারণ কালমা শুধু আমরা পড়ি না, হিন্দুরাও কালমা পড়ে। আমরা যখন মানুষ মৃত্যু শয্যায় শায়িত হয়, মুমূর্ষু অবস্থায় সামনে পিছনে বয়ে বয়ে কালেমার তালকিন করি, পড়ো সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম ভাবে আমরা শুধু পড়ি না, না, হিন্দুরাও যখন মানুষ মুমূর্ষু অবস্থা হয়ে যায় তখন তুলসীর গাছতলায় নিয়ে গিয়ে তাদের সংস্কৃতি ভাষায় তারাও কালমাটা পড়ে। লা ইলাহা হরনি পাপং ইল্লাল আম্মা পরম পদম জন্ম বয়খণ্ড পরাবতী জপে নাম মুহাম্মদ। তাই বলে কি তাদের কালমা পড়ায় তাদের ঈমান আনা হবে নি? বলেন না। কারণ তারা আগের থেকেই মুশরিক, মূর্তি পূজা করত, আল্লাহর স্থানে আর একজনকে দাঁড় করায়া তারা সিজদা করত। কি করত? ওই সময় যতই কালমা পড়ুক না কেন রে মুসলমান, দেখবেন নদীর মধ্যে নৌকা চলা অবস্থায় ঝড় উঠছে, হিন্দু নাই মুসলমান নাই, আর ওই ভগবান টগবান নাই, সবাই কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক কিনা? তাই বলে কি তারা নাজাত পাবে না? না, আমরা মুসলমান কালমা পড়লেই কি নাজাত পাবো?
বলে কালমা পড়লেই শুধু নাজাতের রাস্তা খুঁজে পাওয়া যাবে না। বলে কি করা লাগবে? কালেমার হক তিনটা, কয়টা? জবান খুলে বলেন কয়টা? ইকরার বিল লিসান, অর্থাৎ জবান দিয়ে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বরে জবান দিয়ে পড়তে হবে তাসদিক বিল জিনান বা তাসদিক বিল কলব। দুই নম্বরের কাজ আল্লাহ এক, অদ্বিতীয় কোনো মাবুদ নাই, একমাত্র সেজদা ইবাদত পাবার মালিক হলেন কে? বাঁচানোর মালিক কে? মারার মালিক কে? জিন্দা রাখার মালিক কে? পেট থেকে বাচ্চা বের করে দেওয়ার মালিক কে? আশ্চর্য হয়ে যাবে, আমাদের লাইনের একজন বড় মুফতী সাহেব, তার বাচ্চা ডেলিভারি হবে, বিবির বাচ্চা ডেলিভারি হবে, ডাক্তাররা ডেট দিয়েছে, একদিন দুই দিন তিন দিন 10 দিন 11 দিন পার হয়ে যায়, কোনো খবর নাই। চতুর্দিকে নার্স আর ডাক্তার ঘেরাও করা, বলে অপারেশন ছাড়া সম্ভবই নয়। আল্লাহর বান্দা বলছে এবং তার স্ত্রী বলছে, দেখি কতক্ষণ পেটে থাকতে পারে। সুবহানাল্লাহ কোন। তার মানে আল্লাহ বলছে ওর দুনিয়াতে আসার সময় হলে ঠিকই আল্লাহ ঘুরে দিব, কোনো সন্দেহ নাই। ডেট পার হয়ে 10 দিন 11 দিনের মাথায় বাচ্চা হয়েছে, এখন পর্যন্ত আল্লাহর বান্দি সুস্থ আছে, বাচ্চাটাও সুস্থ। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমরা চান্দি তো করো, আল্লাহর কথা বিশ্বাস হয় না। ডাক্তার কইছে তাড়াতাড়ি কাট, আর দেরি চলবে না, উল্টা হয়ে আস। আরে বাবা, ওটাই যদি হয়তো, তবে বেকায়দার কারণে সেটা হিসাব আলাদা, সেটা আমি দোষণীয় ধরবো না। আল্লাহর বান্দার ডেট পার হয়ে 11 দিনের মাথায় বাচ্চা হলো, তাও বাচ্চা উল্টা দিকে, মাথা থাকার কথা ছিল নিচ দিকে, ঠ্যাং আছে নিচের দিকে। আল্লাহর বান্দা বলছে অবশ্যই যখন দুনিয়াতে আসার সময় হবে তখন আল্লাহ অটোমেটিকলি তার কল্লাটা নিচের দিকে ঘুরায় দিবে। সুবহানাল্লাহ বলে। মুসলমানি বুবত গরদান হাদান ইনানে খুদ বদশতি গাজদাদন গর্বসুরত আদিমি সাবুদে আহমদ আরে মুসলমান ভালো করে শুনে নেন, আল্লাহ পাকের পয়গম্বর বলেন তাসদিক বিল জিনান। এই কথা বুঝাতে গিয়ে আমি বললাম যে ডেট পার হয়ে 10 দিন, তার মানে দিলের মধ্যে এমনি করে বিশ্বাস রাখতে হবে রিজিক আমার আসমান থেকে আসবেই আসবেই আসবেই। সুবহানাল্লাহ কোন। আমি বিপদে পড়ছি, অবশ্য অবশ্যই আল্লাহ আমাকে নুসরাত করবে, সাহায্য করবে। এই যে ডেট পার হয়ে 11 দিনের মাথায় বাচ্চা হয়েছে, এটা দিলের বিশ্বাস ছিল। কি এর বিশ্বাস? এইরকম ইয়াকিনের সহিত কি করতে হবে? বিশ্বাস রাখতে হবে। তাহলে 1 নাম্বার লা ইলাহা পড়তে হবে, 2 নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, কালেমার হক তিনটা। 3 নাম্বার আমাল বিল আরকান, এটা আমলে পরিণত করতে হবে। আমলে পরিণত করতে হবে বলে কেমন করে? আপনি যে মুসলমান কালেমা পড়ছেন, অন্তর দিয়ে বিশ্বাস করছেন, এটা তখনই বাস্তবিত হবে যখন আপনি 5 ওয়াক্ত আযান শোনার পরে কি এর কামকাজ ব্যবসা বাণিজ্য সব ফেলে রেখে আল্লাহর ঘর মসজিদে আসবে, অথবা জমিনের মধ্যে আছেন, আলের মধ্যে দাঁড়ায় যাবেন, আমার আল্লাহর হুকুম আগে। এই তিন শর্তের নাম হলো কালেমার হক। আমরা অনেকে কালেমা পড়ি, দিলে বিশ্বাস করি, তৃতীয়টা নাই, তার মানে ভেজাল আছে কি আছে? আর মুসলমান ভালো করে শুনে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ঈমানের পরেই যে কাজের স্থান সেটা হলো নামাজ, সেটা হলো নামাজ। আর নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ কইছে দুনিয়া আখিরাতের সব কিছু জয় করা সম্ভব। আজকেই যদি আপনি কোন ভালো কলেজে কি করতে যান, ভর্তি হতে যান, তাহলে অবশ্যই আপনাকে আগের থেকে কি করা লাগে, দরখাস্ত করতে হয়। অনলাইনে অথবা অফলাইনে দরখাস্ত করার পরে আপনার তারপরে ভর্তি কনফার্ম হওয়া যায়, ঠিক কিনা বলেন? এইরকম ভাবে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন নামাজের দ্বারা বান্দা সব কিছু হাসিল করা সম্ভব, তবে নামাজটা যদি নামাজের মতো হয়। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
মাকুন সুস্তি নামাজে বঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বান্দা, নামাজটা হতে হবে নামাজের মতো। সুবহানাল্লাহ কর। নামাজটা কেমন হওয়া লাগবে? নামাজটা হওয়া লাগবে নামাজের মতো, তবে ফাওয়াইলুল লিল মুসাল্লিন হলে হবে না। মুমিনের নামাজ হলো একটা পরীক্ষা, মুমিনের নামাজ হলো একটা পরীক্ষা। সুবহানাল্লাহ কর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ঈমানদার, ও মুমিন, মুমিন ছাড়া নামাজের মাধ্যম দিয়ে ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া এটা বড়ই কঠিন, মুমিন ছাড়া কঠিন। কারণ আমরা যে কোনো কেউ ইচ্ছা করলে কিন্তু ধৈর্য ধারণ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ বলে, হে ঈমানদারেরা, তোমরা বিপদে পড়ছো, নামাজের মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের যত বিপদ আপদ মুসিবত আছে, যত জালেম তোমাকে জুলুম করুক না কেন, তুমি নামাজের সেজদায় গিয়ে আল্লাহকে সব বলবা, আল্লাহ পাক জীবনের সব বিপদ হটাইয়া দিবে। সুবহানাল্লাহ কর। এ মুসলমান, আল্লাহর একজন বান্দা এরকম জুমার দিন জুমার নামাজ পড়বে বের হয়েছে, ঘরের মধ্যে থেকে বিবি ডাক দিয়া কয়, ও স্বামী, আপনি যে মিলের মধ্যে গম দিয়ে আসছেন আটা ডলার জন্য, জুমার পর তো মিল বন্ধ হয়ে যাবে, মিল তো বন্ধ হয়ে যাবে। কি হবে? মিল বন্ধ হয়ে যাবে, আর তো এই সপ্তাহের জন্য আর মিল খুলবে না, আটা কেমনে নিয়ে আইবেন? কথা তো ঠিক, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দা চিন্তায় করে। কিছুক্ষণ পরে আর একজন এসে সংবাদ দেয়, ও চাচা, আপনার গরুটা তো দড়ি ছিঁড়া ওই জংলার দিকে চলে গিয়েছে, তাড়াতাড়ি ওরে ঠেকান, নইলে জংলার বাঘে খায়া শেষ করবে।
আল্লাহর বান্দা স্থির না হতে কিছুক্ষণ পরে আর একজন আইয়া কয়, কি ভাই, আজকে না আপনার জমিতে পানি নেওয়ার ডেট আছে, যদি আজকে আপনি পানি না নিতে পারেন তাহলে আর এক মাসে সিরিয়াল পাইতেন না। আল্লাহর বান্দা চিন্তা করে দেখলেন তো কি, আপনাদের কথা আমি দূরেই ফেলে দিলাম, আমার মতো ইমাম সাহেবের সামনে যদি এরকম জটিল আর কঠিন তিনটা মুসিবত দাঁড়ায় যায়, আমি তো আগেই ফোন করে বলবো মুয়াজ্জিন কারো দ্বারা নামাজটা পড়িয়া নাও, আজকে যাওয়া সম্ভব না, ঠিক কিনা বলেন? আপনাদের কথা বাদই দিলাম, আমার সামনে যদি হয় সিচুয়েশনটা এরকম করে ফেলে দেবো। কিন্তু আল্লাহর বান্দা মেমোরির মধ্যে ধরা পড়েছে। আল্লাহ তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মাকসুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাকা আয়াতে কদ আফলাহা রায়াত কুন গৌরকান্দর মানে আজ দিল সাদিকুন। আল্লাহর বান্দা কয়, নামাজের মাধ্যম দিয়ে তো সাহায্য পাওয়া যায়, আমি আর দেরি করব না, সব মুসিবত পিছনে ফেলাই আমি মসজিদে দৌড় দিলাম। জুমার নামাজ শেষ, সবাই বিদায় নিয়ে চলে গেল। আল্লাহর বান্দা মসজিদের কোণার মধ্যে গিয়ে হাত তুলে আল্লাহর কাছে, কেউ কেউ বলে সেজদা মেরে আল্লাহর কাছে বলে, আল্লাহ মিল তো বন্ধ হয়ে গেল, গরুটা তো জংলায় চলে গেল, জমি তো পানি নেওয়া হলো না, ও আল্লাহ আমার দিলের মধ্যে আশা, আপনি বলেছেন নামাজের মাধ্যম দিয়ে সাহায্য চাইতে, আমি আপনার কথা ধরে রেখেছি, আপনার কথা অনুভূতি আমি সব পিছে ফেলে মসজিদে আইছি। ও আল্লাহ আমি জানি আপনি বান্দার সঙ্গে ওয়াদাবদ্ধ হলে ওই ওয়াদা কোনদিন দুনিয়ার মানুষ খেলাপ করতে পারে, কিন্তু হাযা মা ওয়াদার রহমান, আল্লাহর ওয়াদা ভঙ্গ হয় না। আল্লাহর ওয়াদা কখনো বান্দার সঙ্গে চুক্তি হলে সে চুক্তিনামা ভঙ্গ হয় না, মানুষের চুক্তিনামা ভঙ্গ হতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দা দোয়া করে মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে যাওয়ার পরে বাড়ির দরজার মধ্যে যাইতে না যাইতে বিবি সালাম দিয়ে কয়, আসসালামু আলাইকুম। স্বামী তাড়াতাড়ি হাত মুখ ধোন, রুটি খান। সুবহানাল্লাহ কইলেন না? স্বামী ডাক দিয়ে বলে, কি ব্যাপার, কি ব্যাপার?
আমি তো আটা নেওয়ার জন্য যাই নাই, তারপরেও তুমি রুটি পাইলা কোথায়? ডাক দিয়ে বলে, ওই পাশের বাড়ির এক আল্লাহর বান্দা আটা নেওয়ার জন্য গিয়েছিল, ভুল করবে তার বস্তা বাদ দিয়ে আমাদের বস্তা নিয়ে আসছে। খুলে দেখে এটা তো তার বস্তা না। যখন দেখছে আমগো বস্তা আমগো বাড়ির মধ্যে দিয়ে গেছে। সুবহানাল্লাহ কয়। আচ্ছা রুটিটা খাইলাম, এখন দেখি একটু সামনের দিকে যাই, গরুটার খবর কি? যাই দেখেন গোল ঘরের মধ্যে যেমনে গরু দড়ি ছিঁড়া চলে গেছিল, আবার চলে আসছে। কেমনে আইলো? ওই জঙ্গলের দিকে যখন না, হঠাৎ একটা বাঘ বের হয়েছে। বাঘকে দেখে গরু এক দৌড় দিয়ে আবার গোল ঘরের মধ্যে আসছে। সুবহানাল্লাহ কন। তারপরে যাই দেখি জমিনের খবর কি। জমিনের মধ্যে যাওয়ার পরে আল্লাহর বান্দা জমিনের মধ্যে যাওয়ার পরে তাকাইয়া দেখে আমার জমিন একেবারে আল বরাবর পানি টুপটুপ করতেছে। সুবহানাল্লাহ কন। কেমনে হইল? যায় দেখে লাইন ছেড়ে দিয়া জম্মের ঘুম ঘুমাইছে। কি করছে? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা তুমি যখন আমার দিকে দৌড়াবা, আমি আল্লাহ তোমার সব কাজ গায়েব থেকে সব ম্যানেজমেন্ট করে দেবো। সুবহানাল্লাহ কন। লাইনম্যানকে ডাক দিয়ে বলে, ভাই কি খবর? বলে, ভাই বলেন না, আমি একটা জমির মধ্যে নালা কেটে দিয়ে ঘুমাইছিলাম, আল্লাহর কি কাম এমন ঘুম ধরছে, আপনার জমি তো তিন জমিনের ভর, এই তিন জমিন ভরছে তো ভরছে, উসলাইয়া আপনার জমিন ভইরা অন্য জমি পর্যন্ত ভরে গেছে। সুবহানাল্লাহ কন। এ মুসলমান, ভালো করে শুনে নেন, আজকে আমাদের বিপদ আপদ কারণ কি জানেন? আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো বান্দা নামাজ পড়ে তাহলে তাকে নগদ নগদ 5টা পুরস্কার আল্লাহ দান করবেন। কয়টা বলেন? জোরে বলেন, কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার, বান্দার কোনোদিন রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ কোন। কোত্থেকে রিজিক আসবে আপনিও চিন্তা করতে পারবেন না যে আমার টাকা কই থেকে আইলো। আপনার যেখানে চিন্তা ছিল না, যেখানে আপনার মেমোরি যায় নাই, যেখানে আপনার মনের কোনো টার্গেট নাই, সেখান থেকে আল্লাহ ব্যবস্থা করে দিবে। দুই নাম্বার, আল্লাহ পাক ওই বান্দা কবরে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কবরের আযাব থেকে তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরের পুরস্কার, কিয়ামতের ময়দানে যখন উঠবে আমলনামা আল্লাহ পাক ডান হাতে দিবে। কোন হাতে? জোরে বলেন কোন হাতে? চার নম্বরের পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, পুলসিরাতের পথ এত সেকন হবে আর অন্ধকার হবে, এটা বিজলির নাই, আল্লাহ পাক তোমাকে পার করে দিবে। পাঁচ নাম্বার পুরস্কার, আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবে রে মুসলমান।
গত সপ্তাহের আলোচনা ছিল ঈমান আগে তারপরে আমল। যদি ঈমান নাই আমল থাকে কোনোভাবেই জান্নাত পাওয়া যাবে না, জান্নাতের গন্ধ পাওয়া যাবে না। আর যদি আমল কম আছে, ঈমানটা মজবুত আছে, তাহলে জান্নাত পাওয়া যাবে। তবে হ্যাঁ, আমলের কারণে জান্নাতের ডেকোরেশন সুন্দর হবে, জান্নাতের বাগানের মধ্যে ফুলের বাগান হবে, জান্নাতের এই জায়গাটা হবে ফাঁকা জায়গা, খালি জায়গা। আপনি আমি ঈমান আনার পরে যত আমল করব সেই পরিমাণ আমল করব, সেই পরিমাণ আল্লাহ পাক আমাকে ওখানে গাছপালা লাগায় দিবে, বালাখানা তৈরি করবে সুন্দর সুন্দর, আল্লাহ পাক ওখানে বিভিন্ন জিনিসের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়বেন না ছাড়বেন?